আমরা দুই যা এক বাড়িতে থাকি না বলেই কি এতটা মিল? আমার কখনো সেটা মনে হয়, আবার এটাও মনে হয় আরে বাড়িতে তো ননদ আছে, তার সাথেও তো মিল আছে, ঝগড়া তো তেমন কারোর সাথে হয় না। আসলে বিষয়টা কি বলতো, আমার যা এখানে মেয়েকে পড়াতে দিতে আসে প্রায় দিনই সকালবেলায়, তো ওই জন্য ও এখন এসেছে, একটু গল্পও হচ্ছে। আর আমাদের গল্প মানেই একদম আষাঢ়ে গল্প, কোনোটা শেয়ার করার মতো কোনোটা মতো নয়, তো সেই কারণেই একদম ভয়েস দিয়ে চালিয়ে দিচ্ছি। তো বন্ধুরা গুড মর্নিং তোমাদের সবাইকে। সকাল হয়েছে অনেকক্ষণ, একটু রোদ্দুরের অপেক্ষায় বসেছিলাম কাজকর্ম সেরে, কিন্তু রোদ্দুর তো আজকে আর আসেনি, তো ওই জন্য রোদ্দুর ছাড়াই এখন বসে রয়েছি। আমার কাছে দাঁড়িয়ে থাকতে থাকতে ওর মাথায় হঠাৎ দুষ্টু বুদ্ধি খেলে গেল। আমাকে বলছে তোমার কর্তা কি করছে গো? আমি বললাম কি করবে এই সময়, ওর ঘুম ছাড়া তো অন্য কোনো কাজ নেই। বললো চলো ঘরে গিয়ে দেখছি। এরকম যদি একটা দুষ্টু বৌদি থাকে কাউরির কি ঘুম হয় বলো? ওর পা ধরে টেনে টেনে ওকে পুরো নামিয়ে দিচ্ছে, আর ও ঘুমন্ত অবস্থায় থাকলে আমার যা ওকে টেনে হেঁচড়ে তুলিয়ে দিয়ে যাবেই। ঠিক করে, আমি এদিকে ওর সাথে একমত, এতটা বেলা হয়েছে কেন ও এত বেলা অবধি ঘুমাবে? আমি যদি ডাকতে যাই তাহলে লঙ্কা কাণ্ড বাঁধাবে, আমি তো ভয়ে ডাকিই না, কিন্তু বৌদিমণি ডাকলে তো আর রাগ করতে পারবে না, রাগও দেখাতে পারবে না, তো সেই কারণে চুপচাপ থাকে, কিছু বলে না। আর এই সুযোগ নিয়েই আমার যা ওকে ঘুম থেকে উঠিয়ে ছাড়ে। তোমরা জাস্ট এই জায়গাটা দেখো, আমার বলতে গিয়ে চরম হাসি পেয়ে যাচ্ছে, কীরকম বিছানা থেকে ফেলে দিল দেখেছো? এরকম বৌদি কার কার আছে গো কমেন্টে জানিও, যে এত উৎপাত করে। একজনের দেওর তার বৌদিমণির জন্য চিকেন নিয়ে চলে এসছে।
চিকেন নিয়ে আসলাম বৌদির জন্য। বললো
এখন জায়ের জন্য আমি জমিয়ে রান্না করব, ও বাড়ির রান্না সেরে তারপরে আসবে।
তাহলে রান্নাটা ওকেই করতে দিতে,
না বাড়িতে রান্না আছে না।
বাড়িতে রান্না থাকতো, তাই এখানে রান্না করতে করতে
তোমার গেঞ্জিতে কিন্তু মেহেন্দির দাগ লেগেছে, কাল মাথায় কালো করেছিলে ওই জন্য।
কালকে শুধু এটা লাগেনি,
তাহলে
মানে মাথা থেকে গেঞ্জিটা যতগুলা ঘুরেছে ততগুলাতেই লেগেছে, ভেতরটাও লেগেছে।
আজকে চাল কুমড়ো করব, ওই যে চাল কুমড়ো রয়েছে ওখানে, এখনো কুটিনি, ভাত ফুটছে, মাংস হবে।
আরে আমি তো ভাবলাম ওটা পেঁপে।
না না, সুন্দর যখন আমাকে প্রথম দিল তখন আমারও মনে হয়েছিল এটা পেঁপে, কিন্তু এটা চাল কুমড়ো।
হ্যাঁ।
এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে না রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। প্রথমে ভাতটা হয়ে গেছে, এখন চাল কুমড়ো কাটছি, চাল কুমড়োটা ভাজা হবে। তারপর আর কি করেছি যেন, উচ্ছে আলু চচ্চড়ি, সেটার জন্য তো এখন কিছু কাটিনি, আবার মাংস হবে। চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ এগুলো কিনতে গেলে খুব গায়ে লাগে। আগে জানো তো আমাদের বাড়িতে এই সমস্ত গাছ হতো, কত সবজি ফলতো, নিজেরা খেতাম, আত্মীয় স্বজনদের দিতাম, পাড়া প্রতিবেশীদেরও দেওয়া হতো, আবার দুটো একটা বিক্রিও হতো। রাজু তখন ছোট ছিল, ওর মাথায় করে একটা ঝুড়িতে 8টা 10টা চাল কুমড়ো প্রায় দিনই আমাদের এই বাড়ির সামনে বসিয়ে দেওয়া হতো, বিক্রি করতো। মানে কি বলবো, প্রচুর সবজি হতো, লাগালেই হতো। একটা সজনে গাছ ছিল, প্রচুর সজনে ডাঁটা হতো। এখন তো সেই ডাঁটা কিনে খেতে হয় অনেক দাম দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, সময়ের সাথে সব কিছু পরিবর্তন। আমার মনে হয় এখনও লাগালে হয়, গ্রাহ্য করে লাগানো হয় না। আগে ও লাগাতো, মা লাগাতো, এখন আর কেউ গ্রাহ্য করে না বলে হয় না। আর আমি না গাছপালার গ্রাহ্য কোনোদিনই করি না, হয় না আমার দ্বারা। বাড়ির সামনে সবজিওয়ালা চলে এসছে, ওই দেখো সবজির গাড়ি দাঁড় করানো। তো এখন আমি সবজি নেব, আর ওই জন্য ডালাটা নিয়ে যাচ্ছি। ওই ডালাটার মধ্যে আলু টালু সব ছিল, আলু তারপরে পেঁয়াজ আদা সব ফুরিয়ে গেছে। এবার আগামী পরশু দিন হচ্ছে কলাই সেদ্ধ, আমাদের অনেকেরই আছে এটা গোটা সেদ্ধ, তো ওই জন্য না বাজার নিতে হবে, ওই জন্য বাজারটা আগামী কাল নেব। আজকে আলু পেঁয়াজ উচ্ছে এই সমস্ত নেব। আমার তো ওই গোটা সিদ্ধ খেতে খুবই ভালো লাগে, কলাই ডাল, তারপরে গোটা সিম, বেগুন, কুল, মটরশুঁটি, তারপরে পুঁই থাকে একটু, পালং শাক থাকে একটু, মানে অনেক কিছুই থাকে, ওগুলো দারুণ লাগে খেতে। কারা কারা আমার মতো গোটা সেদ্ধ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে উচ্ছে আলু বেগুন এগুলোই নেওয়া হলো, পেঁয়াজ আদা। আগামীকাল আবার বেশি বেশি সবজি নেওয়া হবে।
ক্যামেরা অন করেই বলছে এই যে আমার গিন্নি, উচ্ছে আলু চচ্চড়ি হবে তাই উচ্ছে ভাজা চলছে।
এই যে
এ দেখো আলুটা কাটা রয়েছে, পেঁয়াজ লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এটা বানাবো। আর এই যে মাংসর আলুও ভেজে নিয়েছি। আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে চাল কুমড়ো ভাজা। এটা পরিমাণে অল্প বলে আর ঘন্ট বানাইনি, ভাজাই করেছি।
1:30 বাজে। তা ছেলেপিলে বাড়িতে গিয়ে বললো যে মামা ঠাকুর চলে এসেছে, ঠাকুরটা একবার দেখে আসো। তা ওদের কথা শুনে দেখে আসি ঠাকুরটা কত বড় হয়েছে। এই হচ্ছে আমাদের পাড়ার মানে বাড়ির সামনে সরস্বতী পুজোর ঠাকুর। ঠাকুরটা ভালোই হয়েছে, আমার তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। এখন গেটের তালা দেওয়া আছে, নাহলে আমি ঢুকতাম, ঘুরে আরও কাছে গিয়ে দেখাতে পারতাম।
এখন চিকেন কষা হচ্ছে, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। টমেটো দিয়ে দিয়েছি, ঝাল ঝাল হবে না, বেশি ঝাল দেবো না, অল্প ঝালই দেবো। আর আজকে কষা হবে না, আলু দিয়ে একটু ঝোল মতোই করবো, গাঢ় গাঢ় হালকা, কারণ একটু খেতে যাতে সুবিধা হয়। এবার অল্প স্বল্প চিকেন হয় নিজেদের মতো করি তখন ঠিক আছে। আজকে চিকেনটা একটু বেশি, আজকে একটু ঝোল বানাবো। স্নান করে কাজকর্ম সব সেরে একদম ভাত নিয়ে যাচ্ছি ঘরে, অনেকটা লেট হয়ে গেছে। আমার যাকে তো দু তিনবার ফোন করলাম, আসছি আসছি করছে, তো ও বেরিয়ে পড়েছে। আস্তে আস্তে আমার আর কি এদিকটা রেডি হয়ে যাবে, এক্ষুনি চলে আসবে, একসাথে খেতে বসে পড়বো।
ও দিদি নতুন শাড়ি পরেছো তো?
আরে শাড়িগুলো না সব ছিঁড়ে গেছে।
ভালো লাগছে একদম। পুরনো না ছিল তো আমরা নতুন পরতেও পারবো না।
না,
বসো। ঝাল লাগছে না তো বুঝো? ঝাল লাগছে?
ভালো লাগছে।
ও জল খেয়েই তো পেট ভর্তি করলো।
সে কি কথা।
ভাত খেতে একটা আমার।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু দুই যায় কিন্তু বিন্দাস একটা করে ঘুম হয়ে গেল। আমি যে পাড়া থেকে বাড়ি আসলাম, ঘরের দিকে তাকিয়ে দেখি 5:35 বাজে। ঘরে যেয়ে ঢুকলাম, তখন দেখি কিনা মা হাসছে মুচকি মুচকি, কারণ হচ্ছে দুই বৌমা কিন্তু নাক ডাকছে। তা দুপুরবেলা যখন আমাকে বললো আজকে বড় দিদি এসছে, বড় দিদির সাথে মাথায় একটু তেল দিয়ে নেবো ভালো করে, অনেকদিন মাথায় তেল দেওয়া হয়নি। আমি বললাম তাহলে আমি একটু ঘুরে আসি, তুমি তোমার দিদির সাথে মাথায় তেল দিয়ে নিও। মাথায় তেল আর কে দেবে, ও তো ঘুমাচ্ছে, দুজনাই ঘুমাচ্ছে।
আর আজকে খাওয়া দাওয়াটা কিন্তু খুব ভালোই হয়েছে। যা খাওয়া দাওয়া করে কিন্তু মানে তিনজনে একসাথে খেলাম, মজাটাও ভালো লাগলো। আর রাজু কিন্তু আজকে বাড়িতে নেই, ও গিয়েছে গাড়ি আনতে। ও গাড়িটা নিয়ে দেখি কখন আসে, আসলে একটু দেখবো কীভাবে সার্ভিসিংটা কীভাবে হলো, কী ভালোভাবে হয়েছে কী খারাপভাবে হয়েছে, একটু তদন্ত করব। আর একটা জিনিস কিন্তু খুব সত্যি কথা, রাজু গাড়িটা চালানো শিখে কিন্তু খুব উপকার হয়েছে। এখন যদি গাড়িটা আনতে যেতে হতো তাহলে আমাকে ড্রাইভার নিয়ে যেতে হতো আর ড্রাইভার খুঁজতেও হতো। আর রাজু গাড়িটা চালানো শিখে গিয়েছে, এখন তার ড্রাইভার লাগবে না। আর আস্তে আস্তে আমিও শিখে যাব, তখন তো মুটেই লাগবে না, কোথাও গেলেও কিন্তু গাড়িটা নিয়ে যেতে পারবো।
ওরে বাপরে, আমরা তো একদম গভীর নিদ্রায় আচ্ছন্ন, দুজনাই দারুণ ঘুম দিচ্ছি। যাক ভালো হয়েছে, একটু ভিডিও শ্যুট নিয়েছে বলে নিজেদেরকে তবু দেখতে পারলাম ঘুমন্ত অবস্থায়। সন্ধে হয়ে গেছে মনে হয়। আসলে কি বলতো, বিকেলবেলায় শুয়েছি না, আর এই বিকেলবেলায় শুলে সন্ধে হয়ে গেলেও উঠতে চাই না। মানে একবার যদি ঘুম চলে আসে ভালোভাবে, সন্ধে হয়ে গেলেও আর উঠতে ইচ্ছা করে না। আমি কেন, এটা অনেকের ক্ষেত্রেই হয়। অবশেষে গাড়িটা আজকে বাড়িতে ঢুকলো। মানে কি বলবো, অনেক দিন পর গাড়িটাকে দেখলাম। সেকেন্ড সার্ভিসিং ছিল আমাদের, তো সার্ভিসিং করতে একটু লেটই হয়ে গেল। নিজেরাও অগ্রাহ্য করে আনা হয়নি, একটু এদিকে কাজের চাপ ছিল, তো সেই কারণেই গাড়িটা আসতে একটু লেট হয়ে গেছে। যাক, জায়গার জিনিস আবার জায়গায় চলে এসছে।
মুড়ি মাখানো হয়ে গেছে, চপ, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছু দিয়ে দেখলাম অনেকক্ষণ ধরেই মাখাচ্ছিল মুড়িটায়। দেখো আমি মাখাইনি, রাজুরা মাখিয়েছে। এখান থেকে আমি একটু খাবো, দেখা যাক কি হয়। শুনেছি তো রিস্টে নাকি ব্যথা লাগলে লাল সুতো বেঁধে দিলে কমে। আমি ট্রাই করে দেখি, যদি ব্যথা কমে অবশ্যই তোমাদেরকে জানাবো, তখন আমি তোমাদেরকে বলবো তোমরাও আমার মতো ট্রাই করতে পারো। কিন্তু আমার ব্যথা না কমলে সেটাও জানাবো।
এখন বাজে 9:30, এই মাত্র বাইরে থেকে আসলাম আর অনেক কাজ সেরেও এসেছি। মা বাবার জন্য রুটি হয়েছে, বেগুন পোড়া, আমাদের জন্য উচ্ছে আলু সিদ্ধ, ভাত, এগুলো হয়েছে। আর ওইখানে ভাত তরকারি, এই যে তরকারি তো নেই, তরকারি বলাই হয়ে গেছে আজকে সব। এই যে ভাত টাতগুলো এখানে রেখেছি। লঙ্কা ভাজাটা সুন্দর দিয়েছে, আমাকে তো লঙ্কা ভাজা খেতে দিচ্ছে না, আমাকে বলছে কি বৌদি লঙ্কা ভাজা আছে নিবা, দিয়ে বললাম দাও, দিয়ে 3টে লঙ্কা ভাজা, ভালোই মনে হয় অনেকটা ভেজেছে। আর ওরা বেশি একটা খায় না লঙ্কা ভাজা, ভাজে ওঠে না ওদের। তো এই দেখো বিছানাটা একটু ঝাড়লাম। তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছো, দিদি চাদরটা কোথা থেকে কিনেছো? অনলাইন থেকে। অনলাইন থেকে আমি কিনিনি, আমাদের এই নবদ্বীপে যে মার্কেট আছে বড় বাজার, ওখান থেকেই কোনো একটা দোকান থেকে নিয়েছি, দোকান থেকেই কেনা নিজেরা পছন্দ করে। তো এখনই করবো একটু। আরে সরস্বতী পুজোর মাইক বাজতে শুরু করেছে, আমার কাজের তো ভীষণ প্রবলেম হচ্ছে, কিন্তু কাজের প্রবলেম হচ্ছে বলে কি এইসব আনন্দগুলোকে দূরে রাখলে হবে, সেটাও নয়। তো এখন একটু চুপচাপ আছে, ভাবছি একটু এডিটের কাজ সেরে নেব।